পাচ্ছেন গাজী ফিড স্টোর, বাবুদার দোকানে ফের একবার চলে আসলাম। বাবুদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
এই গরমে কিভাবে ভালো আছো তুমি? ও তোমার বাড়িতে এসি আছে, সরি।
হুম।
তো অবশ্যই তোমার জানো যাদের বাড়ি এসি আছে তারা খুব ভালো আছে এই গরমে। তো এখানে পাখি শুরু থেকেই দেখাচ্ছ, কি পাখি আছে বলো?
এটা আছে ওই সাইডে সিবিসি আছে, কিনসন বেলি।
কিমসন ভ্যালি আছে।
কিনসন বেলি রেট কেটে গেছে, ডিএনএ করা বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 8,000 টাকা জোড়া।
আগের বারে এই পাখি দেখে গেছিলাম, কালার তখন কাটেনি নাকি?
হ্যাঁ, কালার কাটেনে,
এবার দেখে নাও কালার কেটে গেছে, কেমন দেখতে হয়েছে। আরো কালার কাটবে।
আরও কালার কাটবে।
আচ্ছা, এটা কি মেল ফিমেল করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা আছে প্রত্যেকটা পাখি মেল ফিমেল।
মানে এই যে দু পিস আছে, মেল ফিমেল আছে,
হ্যাঁ, এটা হ্যাঁ দু পিস, হ্যাঁ এক পিস ফিমেল এক্সট্রা আছে।
এক পিস ফিমেল এক্সট্রা আছে।
তার পাশে আছে ব্লু পাইনাপেল, কোনো ব্লু পাইনাপেল বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে, ব্লু পাইনাপেল এটা বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 5,000 টাকা পেয়ার।
ব্লু পাইনাপেল বলে এটাকে।
হ্যাঁ, ব্লু পাইনাপেল এটা, এর বয়স 1 বছর আছে,
এর বয়স কি আছে? আচ্ছা, ডিএনএ আছে নন ডিএনএ?
ডিএনএ আছে, সব পাখি ডিএনএ আছে এখানে।
ব্যাস। তারপরে
এটা আছে ব্লু ইয়েলো সাইড।
এটাকে ব্লু ইয়েলো সাইড এটাকে বলা হয়।
হ্যাঁ, বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 5,000 টাকা পেয়ার,
মাত্র 5000 টাকা পেয়ার।
মাত্র 5,000 টাকা পেয়ার।
আচ্ছা, এর বয়স কি আছে?
সব ডিএনএ আছে, বয়স 1 বছর আছে, ডিএনএ কার্ড সবে রানিং তৈরি করা হয়েছে, নিজের হাতে তৈরি হয়েছে।
আচ্ছা, ডিএনএ কার্ডের বয়স কি আছে? তুমি নিজে হাতে তৈরি করেছো? আচ্ছা, বয়স কি?
বয়স 1 বছর আছে, মেল ফিমেল কনফার্ম করে দেখে দেওয়া হবে, ডিএনএ দেখে কোনো অসুবিধা হবে না। পাখির দাম রাখা হয়েছে খুব কম দাম, মাত্র 5,000 টাকা। এপারে সানকনুরা দুটো আছে, পেয়ার আছে, দুটো আছে, পেয়ার আছে।
মাত্র 5000 টাকা। সানকনুর মাত্র দু পিস আছে।
ল্যাচ একটা উঠে গেছে, ল্যাচ তুলে দেওয়ার পরে আবার ল্যাচ উঠছে, ছোটো ছোটো উঠেছে।
আচ্ছা
10 থেকে 15 দিনের মধ্যে সম্পূর্ণ পুরোপুরি বড় ল্যাচ হবে। ডিএনএ ছেলে মেয়ে আছে, দাম রাখা হয়েছে, এর বয়স আছে 1 বছর 2 মাস করে বয়স আছে।
আচ্ছা, বয়স কি আছে? পুরাতন ডিএনএ না নতুন ডিএনএ?
হ্যাঁ, সব নতুন ডিএনএ।
আচ্ছা, বয়স ডিএনএ কার্ডে বয়স কি আছে?
ডিএনএ কার্ডে বয়স হয়তো 1 মাস বা 15 দিন বয়স আছে।
আচ্ছা আচ্ছা।
এর দাম রাখা হয়েছে 12,000 টাকা পেয়ার। সেম
আর আমাদের ফেমাস পাখি বদ্রি
বদ্রি পাখি 250 টাকা পেয়ার।
250 টাকা পেয়ার।
হ্যাঁ, 250 টাকা পেয়ার। এরপরে আছে ইয়েলো সাইড কোনো,
এটা আছে ইয়েলো সাইড কোনো,
ইয়েলো সাইড কোনোর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 2,000 টাকা পেয়ার।
মাত্র 2000 টাকা।
হ্যাঁ, পাইনাপেল আছে 2,500 টাকা পেয়ার, ইয়েলো সাইড 2,000 টাকা পেয়ার.
আচ্ছা, পাইনাপেলে কি ডবল রেড ফ্যাক্টর না single red factor?
Double red factor single red factor একই দাম, এক piece double red factor male আর এক piece single red factor female আছে, পেয়ার আছে, ওইটা একই দামে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে একই দামে তুমি দিয়ে দেবে।
এর ভিতরে কিছু জাবা আছে,
আচ্ছা, উপরে
উপরে এক পিস অস্ট্রেলিয়ান ডাব আছে,
এটা মেল না ফিমেল মনে হচ্ছে?
এক পিস আছে, ওটা বলতে পারছি না, দেখতে হবে।
দেখে নিয়ে যেতে হবে মেল না ফিমেল।
হ্যাঁ, দেখে নিয়ে যেতে হবে। এখানে কিছু জাবা আছে, জাবা আছে।
যাবা যাবা, অনেক দিন পর বাবুদা ফের জাভা নিয়েছে।
হ্যাঁ, অল্প কিছু, এখন কম দামে পাখি অতটা তুলছি না, তাই সাদা জাবা বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 300 টাকা পেয়ার, সিলভার 400, কালো 200।
আচ্ছা ভালো 200।
কালো 200 টাকা পেয়ার।
আচ্ছা
আর বন্ধুদের জন্য একটাই ইয়ে করছি যে ফোন নাম্বার বা ঠিকানা অ্যাড্রেস, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তিপুর লোকাল বা নামখানার লোকাল, ট্রেনে উঠবে 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে।
বলো।
গোচরণ স্টেশনের কাছে দোকান, অবশ্যই যেদিন আসবে ফোন করে আসবে। আর ফোন নাম্বার 6296962374। আর একটাই রিকোয়েস্ট বলে দিচ্ছি, যেদিনকে আসবে অবশ্যই ফোন করে আসবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেনে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। আর ফোনে অযথা কেউ বিরক্ত করবে না, ফোনে না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। আর সকালে ফোন করার টাইম সকাল 9টার পর, রাত 9টার পর আর কেউ করবে না।
ব্যাস ভালোভাবে শুনে নিয়েছেন, মূর্খতা পরিচয় দেবেন না বারবার ফোন করে। আর বাবুদা তুমি ভিডিওর মধ্যে দাম বলে দিচ্ছ,
হ্যাঁ হ্যাঁ, ভিডিওর মধ্যে একদমই পাখি দেওয়া হয়, আর ভারতের যে কোনো জায়গায় ডেলিভারি করা হয়, আর বাংলাদেশে ভোটের বাদ মাল যাবে।
আমি বলতে চাইছি যে তোমার এই দাম কি তুমি কম নাও তো বেশি নাও না?
না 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 না, আমার কাছে সবার থেকে দাম কম পাবে, এইটুকু আমি জানি।
হ্যাঁ বলছি যে তুমি দাম কম নাও তো বেশি নাও না, এটাই হলো কথা নাকি?
হুম
তাহলে এই হলো দাদার আরেকটা নতুন দোকান হচ্ছে, এই দোকানে দাদা কিছু বলবে। আজকে শুধু দাদার সাথে কথা বলার আগে কিছু দেখাবো। দেখো এইসব মালগুলো সব বাংলাদেশ যাচ্ছে, বাইরে মানে কলকাতায় যে কোনো জায়গায় তো ডেলিভারি হচ্ছে, এর সাথে সাথে বাংলাদেশেও যাচ্ছে। আর দাদার মুখে জেনে নেবো আজকে কী কী পাখি কী রেটে যাচ্ছে। এখানে আমরা শুরুতেই লাভবার্ডের কালেকশন দেখছি, আর দেখি কিছু ভালো প্যাচলেস ককাটেল দেখছি। তো চলো দাদার সাথে কথা বলি। দাদা কেমন আছো বাবুদা?
ভালো আছি,
ভালো আছো? অনেকদিন পরে তো দেখা।
বন্ধুরাও সবাই ভালো আছে।
আচ্ছা
আজকের এই একটু গরমের জন্যে বন্ধুদের জন্য একটু স্পেশাল ধামাকা অফার রেখেছি।
আচ্ছা কি
তাই এখানটায় মোটামুটি কথা কিছু নতুন নতুন মিউটেশন আছে, যে কম দামে পাখি থেকে কী করে দামি বাচ্চা বার হয়, সেই সমস্ত পাখি নিয়ে আজকে কিছু স্টক করা হয়েছে। এটা আমার স্টক। আর
আচ্ছা তুমি বলতে চাইছো যে সব বন্ধুরা নতুন কোন পাখি থেকে কোন মানে মিউটেশনে জোড়া দিলে ভালো মানে বাচ্চা পাবে, সেটাও মানে খুব ভালো ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই এখানে রাখা হয়েছে কিছু সাদা অ্যালবিনো ব্ল্যাক আই।
সাদা অ্যালবিনো ব্ল্যাক আই, ভালো করে ভিডিওটা দেখো বন্ধুরা।
অ্যালবিনো ব্ল্যাক আই বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 1300 টাকা। এই সাইডেও আছে অ্যালবিনো ব্ল্যাক আই,
আচ্ছা এদিকেও আছে অ্যালবিনো ব্ল্যাক আই 1300 টাকা।
হ্যাঁ 1300 টাকা, 1300 টাকা পেয়ার। বেশি নিলে রেট কম আছে, বেশি বলতে 10 জোড়া নিলে রেট কম আছে। আর পাখি ডেলিভারি বলতে আমাদের ডেলিভারি চার্জ দিতে হয়, যেখানে যাবে ভারতে যে কোনো জায়গায় চলে যাবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা এটা ডেলিভারি সিস্টেমটা একটু বলো দেখি।
আর একটু বেশি পরিমাণ পাখি নিতে হবে। এখানে কিছু এবার কাছাকাছি হয়, যেমন জায়গা থেকে তেমন জায়গা বলতে হবে, কোন জায়গা থেকে নেবো সে।
আচ্ছা যেমন কত কোয়ান্টিটি নিতে হবে একটু আগে এটা বলে দাও, তারপরে। তুমি কি 10 জোড়া মাল ডেলিভারি দেবে?
হ্যাঁ, 10 জোড়া 20 জোড়া। এখানে বেশিরভাগ আমার কাছে যে পাখি নেয় একটু বেশি পরিমাণ পাখি নিলে তারপরে একটু যোগাযোগ করবে। এক জোড়া দু জোড়া জন্যে আসবে অনেক দূর থেকে, অনেক সমস্যা হবে।
সমস্যা হবে। আচ্ছা চলো, এদিকে কি আছে মতো?
এটা পার ব্লু আছে, পার ব্লু বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 1500 টাকা পেয়ার।
আচ্ছা, এর বয়স কি আছে পারগুলো?
এটা ফার্স্ট লটের পাখি, বয়স 7 থেকে 8 মাস।
আচ্ছা, 7 থেকে 8 মাস।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে sable, violet sable, blue sable, সমস্ত রকম স্যাবেল আছে। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে স্যাবেল 1500 টাকা পেয়ার। মপ স্যাবেল আছে, সমস্ত রকম স্যাবেল আছে।
আচ্ছা
হ্যাঁ, যত রকম এখানে স্যাবেল, এখানে সমস্ত রকমের কালারের স্যাবেল পেয়ে যাবে। যে ভাই নেবে অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে। স্যাবেলের দাম রাখা হয়েছে 1500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, পুরো অফলাইনের মতন মার্কিং। এটা ব্লু অফলাইনের সঙ্গে ব্লু স্যাবেল মারলে অফলাইন বাচ্চা চলে আসবে, ব্লু অফলাইন স্যাবেল বাচ্চা চলে আসবে।
আচ্ছা, তারপরে উপরে
এটা আছে lutino Fischer black eye, lutino Fischer black eye.
Lutino Fischer black eye,
হ্যাঁ, লাল চোখের বাচ্চা আসবে, লাল চোখ লুটিনো ফিশার রেড আই বাচ্চা হবে। দাম রাখা হয়েছে মাত্র 1000 টাকা পেয়ার,
মাত্র 1000 টাকা পেয়ার,
মাত্র 1000 টাকা পেয়ার। এরপরে আছে পার ব্লু স্যাবেল, পার ব্লু স্যাবেল বন্ধুদের জন্য খুব, এটা এই পাখিটা খুব রেয়ার পাখি। পার ব্লু স্যাবেল যদি কোনো ভাই নিতে চাও, সমস্ত রকম ভ্যারাইটি আছে। পার ব্লু স্যাবেল মোটামুটি কম দামে পেয়ে যাচ্ছ। পার ব্লু স্যাবেল 1500 টাকা পেয়ার।
1500 টাকা পেয়ার।
খুব সুন্দর সুন্দর কালারও আছে।
আচ্ছা, এদের বয়স কি আছে?
বয়স আছে, ফার্স্ট লটের পাখি আছে, পুরানো পাখি আছে, সেকেন্ড লটের পাখি আছে, সমস্ত রকম বয়সের পাখি আছে এখানে।
আচ্ছা, সব রকমের আর কি অ্যাভেলেবেল আছে।
হুম, এরপরে আছে blue Ewing opaline, blue Ewing opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 3000 টাকা pair. Blue Ewing opaline,
আচ্ছা, এখানে কজোড়া আছে blue Ewing opaline?
blue Ewing opaline এক পেয়ার আছে, বাকি সব সেল হয়ে গেছে। বাকি এ মাসের পর থেকে আরও প্রচুর পরিমাণ পাবে। এই ব্লু ইউইং অফলাইন এই এক পিস আছে, এপারে এক পিস আছে। এটা 100% মেল ফিমেল কনফার্ম করা আছে।
আচ্ছা, তা বাবুদা, এখন ফাইনালি তোমার কাছে কত জোড়া মিউটেশন লাভবার এখন রাখা হয়েছে?
আমি প্রচুর রকমের যত রকম মিউটেশন লাভবার আছে সব রাখা হয়।
সব রকম রাখা হয়।
হ্যাঁ, এরপরে আছে পাল প্যাচলেস, পাল প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 4500 টাকা।
পাল প্যাসলে
4500 টাকা। এই পাল প্যাচলেস থেকে সমস্ত রকমের কালারে বাচ্চা পাবে, সাদা পাবে, হোয়াইট পাবে, পাল পাবে, সমস্ত রকমের কালারে বাচ্চা পাবে। এটা জোড়া আছে, জোড়া আছে 4500 টাকা জোড়া পড়ে যাবে।
4500 টাকা জোড়া পড়ে যাবে।
হ্যাঁ, এর থেকে সাদা বাচ্চাও আছে, পুরো এটা সম্পূর্ণ পেটের দিকে সম্পূর্ণ সাদা আছে, মাথা সাদা আছে, পুরো এটা হোয়াইট পাল প্যাচলেস জোড়া।
একটু ভালো করে,
এর থেকে সমস্ত রকমের কালারের বাচ্চা আসবে, হোয়াইট সম্পূর্ণ মেল ফিমেল কনফার্ম আছে,
মানে এটা পুরো মেল ফিমেল কনফার্ম তো? যদি কোনো নিতে চায় মেল ফিমেল, এ কি এই গরমে ব্রিডিং করবে?
হ্যাঁ, গরম আছে, শীতে বর্ষার শেষে শীতের দিকে বিটে বসবে।
আচ্ছা, এদিকে প্যাচলেস আছে, কিছু হবে না?
এটা হোয়াইট প্যাচলেস আছে।
আচ্ছা, হোয়াইট প্যাচলেস আছে।
হোয়াইট প্যাচলেস বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 6000 টাকা পেয়ার।
আচ্ছা, 6000 টাকা পেয়ার আছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা পেয়ার।
আচ্ছা, এগুলো বয়স কি আছে?
এটা বয়স 1 বছর আছে।
আচ্ছা, এরা কি মানে এরা কত বছর ব্রিডিং করে?
এরা এবার একটু এইসব প্যাচলেস পাখি একটু পুরানো করে, পুরানো তার মানে একটু টাইম বেশি দিলে ভালো। এদের 2 বছর, দেড় বছর, দেড় বছর টাইম দিলে সব থেকে ভালো।
তাও কত বছর একটু বলা যায়?
এখনও 6 মাস বা 3 মাস পর বসালে আরও ভালো, একটু পুরানো হলে বেশি ভালো।
একদম। আচ্ছা,
এরপরে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল 1500 টাকা পেয়ার।
লুটিনো ককাটেল আছে 1500 টাকা, ফুল অ্যাডাল্ট, মানে এখন গিয়ে ব্রিড করবে।
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট আছে। হ্যাঁ, এখন গিয়ে ডিম বাচ্চা করাতে পারবে।
ও তো
হ্যাঁ, এরপরে আছে ব্ল্যাক আছে।
আচ্ছা, এদিকেও লুটিনো আছে আর এটা ব্ল্যাক আছে।
হুম, হ্যাঁ, ব্ল্যাক পাবে 1000 টাকা পেয়ার, সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি, পুরো মুখে কালারে হলুদ এসে গেছে মেলগুলো।
পুরো মেল ফিমেল কনফার্ম করে দেবে তো?
হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম করে দেবো, কোনো অসুবিধা হবে না।
ব্যাস, ব্ল্যাক ককাটেল বয়স কি আছে এগুলো?
এ ফুল অ্যাডাল্ট পাখি এটা, বয়স 1.5 বছর, 2 বছর, 1 বছর, সব রকমের।
তাও একটা বয়স, এভারেজ বয়স কি আছে? আচ্ছা, এদের ব্রিডিং কি 1 বছর 1.5 বছর? এইগুলো কি সরা পাখিদের জল দানা?
এগুলো এটা আমার স্টক, পাখি টাকি সমস্ত জিনিস এখানে, পাখির খাবারের জায়গা আগে এখানে থাকতো পাখি।
আচ্ছা আচ্ছা, এখানে কি পাখি যাবে এখন বর্তমানে?
এইগুলো এই তার মানে মাল যেত না বাইরে, বাইরে থেকে গিয়ে এই মাল ফের খাঁচায় এসেছে, ফের মায়ের মাল যাবে।
চলে যাবে সব।
হ্যাঁ হ্যাঁ, এটা সব জায়গায় মাল পাঠানো হয়, ভারতের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিই। এই সমস্ত একটু বেশি পরিমাণ পাখি নেয়, যেমন এই কটা খেয়েছে যদি 100টা করে পাখি যায়।
আচ্ছা, এখন কতদূর তোমার পাখি গেছে লাস্ট?
আমার বাংলাদেশ পর্যন্ত সব জায়গায় চলে যায়, সব জায়গায় কোনো অসুবিধা নেই।
সব জায়গায় চলে যায়, এখন কোনো সমস্যা হয় না।
তবে বন্ধুদের জন্য একটা কথা বলছি, পাখি যদি কেউ ডেলিভারি করতে চাও সম্পূর্ণ আগে টাকা পেমেন্ট করে দেবে, আর পাখি যতক্ষণ না তোমাদের হাতে যাবে সম্পূর্ণ দায়িত্ব আমার থাকবে। তোমার হাতে যতক্ষণ না যাবে, পাখি কিছু হয়ে গেলে দায়িত্ব আমার।
ব্যাস।